আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন ধরনের পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তো চলে আসছি নূর ম্যানশনে আজকে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের শাড়িগুলো আছে। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে শাওন ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। তো আজকে কি শাড়ি ভাইয়া দেখাবেন এগুলা?
আজকে শাড়িগুলো দেখাবো হচ্ছে পঞ্চমপল্লী শাড়ি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার পাঁচটা প্রদেশে মিলিয়ে আর কি একটা প্রদেশ, পাঁচটা দেশ মিলিয়ে একটা প্রদেশ, ওইখানকার শাড়ি আর কি, এটা পঞ্চমপল্লী শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো খুব চমৎকার চমৎকার কালারগুলো আছে, তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব।
হ্যাঁ,
একটু দেখাই ভাই এই শাড়িগুলা। তো শুরুতেই আমরা প্রথম শাড়িটার আঁচলটা একটু, জি আঁচল পাড় কিরকম হয় আমরা একটু দেখিয়ে দিব।
ল্যাভেন্ডার কালার।
খুবই সুন্দর হবে শাড়িগুলো দর্শক, দেখেন আপনারা কি চমৎকার গ্লেজ, কি সুন্দর শাড়ি। আহ তো এই যে দেখেন, এগুলো হচ্ছে নিচের পাড় উপরের পাড়, মানে সেম পাড়ই থাকবে। আচ্ছা, আঁচলটা কোনটা হয় ভাইয়া?
এই যে এটা হচ্ছে আঁচল।
এই শাড়িটা হচ্ছে আঁচল থাকবে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচল,
ওয়াও, কি চমৎকার শাড়ি দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর।
মাল্টি কাজের উপরে।
তো আপনারা যে কোনো পার্টিতে কিন্তু আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, আর একেবারে সফট হওয়ার কারণে কিন্তু আরামসে আপনারা পরতে পারবেন। আচ্ছা, তো এগুলোর মধ্যে কালার হবে, ব্লাউজ পিস হয় ভাইয়া সাথে?
এটার এটার ব্লাউজ পিস নেই,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখেন কালেকশনটা খুব সুন্দর, আর এগুলো কিন্তু কাজ করা দর্শক, এটা কিন্তু প্রিন্ট না। এই যে দেখেন আপনারা, এগুলো কিন্তু কাজ করা, কিন্তু এগুলো সুতার কাজ, কিন্তু এগুলো খুব সুন্দর।
সম্পূর্ণ হোয়াইট জরির উপর দিয়ে কাজ করা।
আচ্ছা, তো একটা একটা করে আমরা কালার গুলো দেখিয়ে দিব এবং প্রাইস বলে দিব। আচ্ছা, আমরা একটু ভাজে ভাজে দেখিয়ে দিই। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে প্যারট গ্রিন। এই যে দেখেন পাড়টা কিন্তু খুব চওড়া পাড়ের ভিতরে, আর দুইটা পাড়ই কিন্তু সমান হবে। আচ্ছা, ওকে, নেক্সট আরো কালার হবে। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন খুবই সুন্দর হবে আশা করি। ওকে, তো দর্শক প্রত্যেকটা কালারই সুন্দর, তো আপনারা যারা নেবেন। ওয়াও, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার light pink colour, জি খুব সুইট।
Light pink colour না? আচ্ছা আচ্ছা, লাইট পিঙ্ক কালার। আচ্ছা দর্শক, আমরা আরেকটা শেড দেখবো। এই যে দেখেন, ওয়াও, এটাও খুবই চমৎকার। এটা এটা হচ্ছে সিলভার অ্যাশের ভিতরে। এই যে পায়ের অংশ, আর পাড়ের অংশটা এরকম হবে, আর বডিটা কিন্তু এরকম হবে। মানে এগুলো সম্পূর্ণ কিন্তু নিউ কালেকশন। আচ্ছা, তারপরে এই যে দেখেন কালার, সুপার একটা কালার দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনাদের পছন্দের মানুষের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, ওকে, নেক্সট।
কালোর ভেতরে।
এই যে দর্শক দেখেন ব্ল্যাক এর মধ্যে এটা, ওয়াও ভাই এটার একটু দেখি আমরা একটু আঁচলটা। এই শাড়িটা খুব সুন্দর লাগতেছে কিন্তু এটা দর্শক, এটা ওয়াও, এটা তো মনে হচ্ছে ভাই গোল্ডেন, একবারে গোল্ড মনে হচ্ছে।
এই যে
দেখেন আপনারা কি চমৎকার কালার, কি সুন্দর ডিজাইন।
আঁচলের ডিজাইন, আর এটা আসবে আপনার জমিনে।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ড্যাশিং। আচ্ছা, তারপর আরো কালার গুলো আমরা দেখবো। এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা এই শাড়িটা, এই শাড়িটাও খুবই সুন্দর হবে। ওয়াও, এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে উপরের এবং নিচের পাড় থাকবে, আর বডিটা কিন্তু এরকম হবে, একেবারে সফটের ভিতরে থাকবে। ওকে, তো দর্শক পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনারা, আমরা প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এটা, এটা মেরুনের মধ্যে লাল সবুজ, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর হবে। ওকে নেক্সট, এই যে দেখেন আরেকটা শাড়ি, এটা এটা হচ্ছে কি কালার ভাই? এটা পেস্ট না?
এটা হচ্ছে হ্যাঁ Sky blue.
পেস্ট কালারের ভিতরে। Wow, কি চমৎকার কালার, খুবই সুন্দর। আচ্ছা ভাই, তো আপনার এখানে তো এরকম প্রচুর শাড়ি আছে, তো আপনি যদি হোলসেল কেউ নিতে চায়
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে।
হোয়াটসঅ্যাপ করলে আপনার হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, আমি
এই যে দর্শক দেখেন আপনারা, এই শাড়িগুলো খুবই চমৎকার হবে। এই যে দেখেন এগুলা খুবই সুন্দর ডিজাইন। ওকে আচ্ছা ভাই, এগুলো দামটা কেমন আসবে?
একেবারে মাথা নষ্ট দাম।
মাথা নষ্ট দাম হবে না?
জি,
আচ্ছা দর্শক, যে কোনো পার্টিতেই কিন্তু আপনারা পরার জন্য কিন্তু শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এটা এটাও সিলভার এসের। এই যে দেখেন আপনারা পাড়গুলা খুবই চমৎকার, একদম গোল্ডেন সুতার কাজ। আর এটা তো একেবারে সফটের ভিতরে হবে। দাম কত আসবে ভাইয়া বলেন তো একবার শুনি একটু।
এগুলো আসলে রিটেল প্রাইস হচ্ছে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা, কিন্তু এটা হচ্ছে অফার পূজার উপলক্ষে, যদিও পূজা শেষ, ঠিক আছে, পূজা উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
দর্শক দেখেন আপনারা, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
এই যে সুইট একটা কালার দেখেন কত সুন্দর,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর যে শাড়িগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ওকে নেক্সট, এই দর্শক দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এটা ল্যাভেন্ডারের ভিতরে, মানে খুব সুন্দর হবে কিন্তু শাড়িগুলা।
ল্যাভেন্ডার কালার।
আচ্ছা এটা হচ্ছে সিলভার অ্যাশের ভিতরে না?
জি,
এই যে দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে সিলভার অ্যাশের মধ্যে এই শাড়িগুলো দেখতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এই কালারটা একটু দেখি আমরা। দর্শক এই যে দেখেন আপনারা, এটাও দেখতে পারেন এই শাড়িটা।
প্যারট গ্রিনের ভিতর,
জি, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে। এই যে দেখেন পাড়টা দেখেন আপনারা, খুব চওড়া পাড় কিন্তু, মানে দুইটা পাড়ই কিন্তু একই হবে দর্শক। এই যে দেখেন শাড়িটা। আচ্ছা ভাই একটু খুলেই মানে মেলেই দেখিয়ে দিল আপনাদেরকে।
এই যে
দেখেন আপনারা, খুবই সুন্দর হবে, চাইলে নিতে পারেন আপনারা এই শাড়িগুলো।
এটা আসবে আঁচল, এটা বডি,
খুবই মানে অল ওভার কাজ করা আর একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কিন্তু দর্শক, একদম ফ্রেশ। তো দামটা চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দর্শক।
ছয়শো পঞ্চাশ।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
এই একটা আছে আপনার লাইট পিঙ্কের উপর, খুব সুন্দর ডিজাইন।
মানে পিঙ্কের মধ্যেও কিন্তু আবার একটু মানে লাইট কম বেশি হয়। এই যে দেখেন এই শাড়িটাও খুবই চমৎকার, আহ খুবই সুন্দর হবে কিন্তু।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলোর দামও চলে আসবে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
ওকে, এই শাড়িটা দেখি ভাই আমরা, এই শাড়িটা হ্যাঁ
কোনটা? মেরুন কালার।
এটা হচ্ছে মেরুনের ভিতরে না?
জি,
ওয়াও, এই যে দর্শক দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। এই যে আমরা একটু পাড়গুলো দেখিয়ে দিই, দেখেন মানে পুরোটাই হচ্ছে গোল্ডেন সুতার কাজ কিন্তু। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাল্টি কাজের উপর কাজ করা। এই যে ব্লু কালার,
এই যে দেখেন আরো কালেকশন হবে, হিউজ কালেকশন আছে। আচ্ছা, এটা এটার কাজটা দেখেন, এটা কিন্তু এই যে একটু মিনা করা আছে, আবার দেখেন আপনারা পাড়ের মধ্যে মিনা করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর হবে এবং মানে খুব ডিমান্ড কিন্তু এগুলা বর্তমানে। এই যে দেখেন আমরা, ওয়াও, এই যে দেখেন পাড়টা কি সুন্দর, একদম রয়্যাল ব্লুর ভিতরে, আর পুরো বডিটা এরকম হবে। ভাই সুপার ডুপার কালেকশন, দামটা কিন্তু একেবারেই হাতের নাগালে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এই যে দেখেন আরেকটা কালার, এটা এটাও দেখতে পারেন আপনারা। এই শাড়িগুলো চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, খুব দ্রুত আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই দর্শক দেখিয়ে দিব। এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে। এই যে দেখেন এটা একটা ফুল, আবার এটা কিন্তু আরেকটা ফুল।
এই যে
এই যে দেখেন, হুম, মানে ডিজাইনে ডিজাইনে আলাদা হবে কিন্তু। এই যে দেখেন মানে কালার এক বা ডিজাইন কিন্তু আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
দেখেন এটার মধ্যে তিনটা ভেরিয়েশন হবে, এই একটা হবে, এ একটা হবে, আবার এই একটা হবে।
জি, এই একটা
তো যেটাই নেবেন আপনারা দামটা চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এই শাড়িটা একটু দেখি। হ্যাঁ দর্শক, এছাড়া কিন্তু ভাইদের আরো অনেক শাড়ির ভেরিয়েশন হবে, তো আপনারা চাইলে ওনার থেকে নিতে পারেন। এই যে দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন এটার পাটটাও যদি একটু খেয়াল করেন দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। দামটা চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আপনার জি এই যে আরেকটা কালার,
খুব সোবার একটা কালার, অনেক সুন্দর।
এই দর্শক চাইলে কিন্তু এটাও নিতে পারেন। আচ্ছা, এটার দামও চলে আসবে ছয়শো পঞ্চাশ। ভাই আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস হচ্ছে নূর ম্যানশন, তৃতীয় তলা, আপনার উনিশ নম্বর দোকান, পুষ্পাঞ্জলি শাড়ি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কেউ যদি না চিনেন আপনারা জাস্ট সরাসরি নূর ম্যানশনের তৃতীয় তলাতে চলে আসবেন, তো ভাই রিসিভ করবে।
হ্যাঁ জি।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।